আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জেনে অবাক হয়ে যাবেন যে এই ক্যামেরা, মোবাইলের ক্যামেরা যে 30,000 টাকা কেজি, এটা হয়তো বা আপনাকে শুনে হয়তো বা অবাক লাগতে পারে, কিন্তু এটাই সত্য। আসলে এই মোবাইলের ক্যামেরা 30,000 টাকা কেজি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইলের ক্যামেরা রয়েছে। এগুলা কিন্তু মোবাইলের ক্যামেরা, দেখলে দেখতে বুঝতে পারতেছেন যে আসলে এগুলা কি। হ্যাঁ, এটাই, এগুলা হচ্ছে। তো এই মোবাইলের ক্যামেরা যদি আপনাদের কাছে কারো কাছে থাকে, আপনারা কিন্তু আমাদের কাছে বিক্রি করতে পারবেন 30,000 টাকা কেজি মোবাইলের ক্যামেরা। তো যাদের কাছে এ ধরনের মোবাইলের ক্যামেরা আছে, আপনারা কিন্তু আমাদের কাছে চাইলে বিক্রি করতে পারেন। আর আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন যে কোনো মোবাইলের running, motherboard set up, original display. আমরা কিন্তু পাইকারি দামে সেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।